তো হ্যালো বন্ধুরা, তো তোমাদের সঙ্গে যেটা শেয়ার করবো বলেছিলাম, তো দেখো এখন আমার সেই কাজটা পূর্ণ হলো।
হ্যাঁ, ওপরটা একটু
তো তোমাদের ভালোবাসার জন্যে কিছু আমি তখন তোমাদেরকে দুপুরে বলেছিলাম যে একটা আমি নতুন কাজ শুরু করতে চলেছি।
জাগবি জাগবি
তো দেখো বন্ধুরা, সেই কাজটা হলো এই কাজটা। দেখো তো এই গাড়িটা আজকে নিয়ে এলাম, কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে। আর তোমরা সকলে মিলে আমাকে একটু আশীর্বাদ করো যেন আমি ঠিকঠাক এগিয়ে যেতে পারি। তো দেখতে থাকো,
একটু
এই যে এক্ষুনি নিয়ে এলাম গাড়িটা, তো পুজো করা হচ্ছে।
এদিকে টানা, হ্যাঁ এদিকে, হ্যাঁ
এই যে আমার বাড়ি বাড়ির অল ফ্যামিলি রয়েছে এখানে, তো পুজো করা হচ্ছে। কাদায় কোথায় গেল?
কাদা নেই।
কাদায় কোথায় গেল?
ও
শুকনো বলছে কাদা।
ও পেছনে আছে, সামনে এসো।
এদিকে এসো, ক্যামেরায় তুমি উঠবে না ভিডিওতে?
এদিকে এদিকে এসো গো, ফটো তুলবে।
এই ভিডিওতে উঠবে, এসো এসো।
আলতা আমার আলতা নিয়ে এসেছো?
এই তারা যেন চোরের মতো করে।
এখানে ধূপটা দেখবি,
হ্যাঁ দেখেছি। এই যে এখন আমার সোনামা স্বস্তিক চিহ্ন আঁকছে।
মুখটা দেখা, সোনা সোনা মায়ের মুখটা দেখা, সোনা মায়ের মুখটা।
দেখো বন্ধুরা, তোমরা কেমন হয়েছে কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে। আর একটু তোমরা বেশি বেশি করে আমাকে ভালোবাসা দিও, তাহলেই হবে, আর কিচ্ছু না।
এইখানে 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 এইখানে
তোমরা শুধু আমার পাশে থেকো, তাহলেই আমি আরও এগিয়ে যেতে পারবো।
মুখটা এদিকে আলো দিকে মুখটা এইখানে টানা, ডাইরেক্ট কাছে এখানে,
ওকে এদিকে টেনে নিয়ে এসো, একটু ক্যামেরা ওকে তুলি।
এইখানে এখানে
ওকে টেনে আনো, টেনে আনো, ও ক্যামেরায় উঠবে না।
লজ্জা কিসের?
ও পিকনিকেও ক্যামেরায় উঠিনি।
না, মুখটা বন্ধ কর,
তাই বটে, ও তো লজ্জা কিসের?
হ্যাঁ, এই পিকনিকেও ক্যামেরায় উঠিনি।
হাই বলা, হাই শাঁখটা বাজায়, শাঁখটা
হাই কর, হাই কর।
তো অন্ধকার তো বন্ধুরা বুঝতেই পারছো,
এই সামনেটা আলাদা দাঁড়া।
অন্ধকার তো, তার কারণে একটু ভিডিওটা আবঝা আবঝা হচ্ছে, কিছু মনে করো না। তো অনেকক্ষণই গিয়েছিলাম বিকালে, তো আসতে অনেকটা রাত হয়ে গেল,
জয় বাবা বিশ্বকর্মা। সাত দিও,
বুঝতেই পারছো বন্ধুরা।
এসো,
রাস্তাঘাটে সাবধানে থেকো। এদিকে
নতুন না সেকেন্ড হ্যান্ড তোমার দিদি কিনেছে,
হুম হুম হুম
নিচে বাঁশ রাখতে হতো।
ওখানে হবে কোথায় ভাঙছিস?
হুম
টাকা
চাকাই দিতে হয় রে খাপা।
আগে চাকায় জলটা দে, পেলো চাকায় জলটা। হ্যাঁ
হ্যাঁ
জানবে কি করে নাকি আগে বলে না দিলে।
হুম হয়ে গেল।
এইখানে,
ওই ডাবের
আর একটা কাজ আছে, আর একটা কাজ আছে, কাজটা বাকি এখন, ওই কাজটা কর।
হ্যাঁ
ওই আমার মাকে সব বগল দাবা করে ধর। হ্যাঁ, এইখানে থালাটা রাখ, থালাটা এখানে রাখো। হ্যাঁ হ্যাঁ, তুই এখানে উপরে উঠে আগে দাঁড়িয়ে যা।
এইখানটায় দাঁড়াবি।
ও এমনি ধরছে, তুই ওর ড্রাইভিং
এটা পরে, এটা পরে,
হুম, ওইখানে থালাটা আমার নিচে রাখো, নিচে, ওখানে রাখলে উল্টে যাবে গো।
না নিচে না, এইখানেই উঠে পাটা দেবে।
আচ্ছা ঠিক আছে, তাই।
হ্যাঁ এইখানেও ওটাকে এটাই পা দিয়ে থালাটার উপর পা দিয়ে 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 এক একে
হ্যাঁ, ওই একজন একজন থালাটা ধরো, একজন থালাটা ধরো, আর দুজন আমার মাকে ধরো, আমার মাকে।
এমনি ধরে থাকো, এমনি ধরো।
পা একসঙ্গে জোড়া হয়ে দাঁড় করাবি।
হুম,
ওর
কোন পাটা দেয়?
দুটো পাই।
দুটো পা এতে দে আগে, এতে দে।
এমনি ধরা থাক, এমনি ধরা
দাঁড়া একটু ক্যামেরাটা এখানে নিয়ে যাই, দাঁড়া। হ্যাঁ এই যে দেখো বন্ধুরা,
হ্যাঁ না না দুটো পা দে না।
হয়ে পড়বি না।
না পড়বি না, ঠিক আছে।
হ্যাঁ দিয়ে এবার একটা একটা পা তুলে
এই যে এই যে
ওই ওইদিকে
দুটো পা দিয়ে তুলবে।
হ্যাঁ একসাথে দুটো, একসাথে দুটো, ওকে ধরতে হবে তো।
হ্যাঁ একে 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 উঠবে তো,
হ্যাঁ
না না, দুটো তুই হাতে ভর দে, আমরা
উঠে একসঙ্গে দাঁড়াবে। ব্যাস হ্যাঁ
কোলে করে ধরতে হতো।
বাগুন তুলে দিচ্ছি।
হ্যাঁ কোলে তুলতে বললাম আমি।
না না,
তোল, একে একে তোল না, একে কি তোল না। হ্যাঁ এক একে উঠে ডাইরে পড়ে
দাঁড়া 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 দাঁড়া,
দাঁড় পা দাঁড় পা
হ্যাঁ হ্যাঁ দাঁড়িয়ে পড়বি, হ্যাঁ দাঁড়িয়ে পড়ি সমান করে। হ্যাঁ
একসঙ্গে জোড়া পা করে দাঁড়া।
এরপরে তুলতে পারছি না।
হ্যাঁ তোল তোল, ভয় নেই, ধরেছে ধরে।
নে।
এই তো
এই তো দেখো বন্ধুরা, আমার সোনামায়ের পায়ের ছাপ।
এই
হুম, আমার সোনামায়ের পায়ের ছাপ দেওয়া হয়ে গেল। হ্যাঁ তো এবার ওকে ধরে নামি নে, তোকে ধরে নামি নে, এর পাশে রাখ।
দাঁড়া, আয় খাই,
এ পড়ে যাবো, আমার ভয় লাগছে।
না না পড়বি না, মাসির কাঁধে, মামার কাঁধে ইয়ে কর।
আয় আমারটা
পড়ে যাবো, নিতে পারবি না।
এ ধরো, ভালো করে ধরবে, ধরবে ধরবে, ওখানে যেন নোংরা হয়ে যায় না। হ্যাঁ ওটা একটু আমি ক্যামেরায় নেবো। কয় দেখি দেখি একটু ওখানটা তুলি, একটু তুলি।
জল ছিল ওখানে।
জল ছিল না, আলতাটাই জল।
এই যে তো বন্ধুরা দেখো কত সুন্দর ছাপটা হয়েছে, দেখো বন্ধুরা। তো আমার সোনা মায়ের পায়ের ছাপ দেখো কত সুন্দর হয়েছে। দেখো এই ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো।